ফের বাংলার জন্য অশনি সংকেত। বাংলায় বাধার মুখে শীত, চলতি উইকেন্ডেই বৃষ্টির সম্ভাবনা একাধিক জায়গায়। আগামী দিন দুয়েকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের পার্বত্য এলাকাগুলিতেও। তবে আপাতত শীতের আমেজ বজায় থাকবে দুই বঙ্গেই, কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা এই মাসে আর রইল না। বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন প্রান্তে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা। পরবর্তী চব্বিশ ঘন্টাতেও দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলাতেই আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। সকালের দিকে সামান্য কুয়াশা থাকতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাতে। তিরিশে নভেম্বর শনিবার নাগাদ বৃষ্টির সম্ভাবনা উপকূলে। সপ্তাহান্তে হালকা বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো উপকূলবর্তী জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম হলেও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা মেঘের সঞ্চার হতে পারে। মেঘলা আকাশে দিনের তাপমাত্রা কমলেও রাতের তাপমাত্রা ফের বাড়তে পারে, ফলে সাময়িকভাবে গায়েব হতে পারে শীতের এই আমেজ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ইতিমধ্যেই শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে আরও শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা নিয়ে এখনও পর্যন্ত মৌসম ভবন থেকে কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। যদিও বিদেশি একাধিক আবহাওয়া রিসার্চ মডেল জানিয়েছে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলের মধ্যভাগে একটি ঘূর্ণিঝড় পরিণত হবে, সেক্ষেত্রে এর নামকরণ হতে পারে ফিনজাল। তবে পশ্চিমবঙ্গ লাগোয়া বঙ্গোপসাগরে এই সিস্টেমের প্রত্যক্ষ কোনো প্রভাব পড়বে না বলেই এখনও পর্যন্ত পূর্বাভাস। কিন্তু উপকূলের জেলায় এই সপ্তাহের শেষের দিকে এই সিস্টেমের জেরে সামান্য বৃষ্টিপাত চলতে পারে। কলকাতায় দিন এবং রাতের তাপমাত্রা খুব সামান্য ফের বাড়তে পারে। আগামী শুক্রবার থেকেই বাতাসে ফের বাড়তে পারে জলীয় বাষ্পের পরিমাণও। নষ্ট হতে পারে শুষ্ক শীতের আমেজ, বাড়তে পারে কুয়াশার প্রকোপ, মেঘলা হতে পারে আকাশ। তবে আজ এবং আগামী দুই দিনে রাতে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় এক ডিগ্রি সেলসিয়াস কম। এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে, যেই তাপমাত্রাও স্বাভাবিকের থেকে সামান্য কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে একান্ন থেকে অষ্টাশি শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এলাকায় অবস্থানরত নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে আজ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। কিন্তু শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
আমরা এখনো পর্যন্ত সেরকম পাইনি এবং উত্তর পশ্চিমে এখনো অতটা ঠান্ডাটা এখনো তেমন আসেনি আর কি। তবে এই যে সিস্টেমটার জন্য একটা জিনিস, ওই সিস্টেমটা যখন যত আপনার ওই তামিলনাড়ু কোস্টের দিকে এগিয়ে যাবে না, তত বেশি আপনার নর্থ ইস্টার্লি উইন্ড ওই সিস্টেমটা খিঁচবে আর কি, ওই হ্যাঁ টানবে। আর ওটা যখন টানবে তখন কি হচ্ছে, ওই যে নর্থ ইস্টার্লি উইন্ড ওর সোর্স হচ্ছে আপনার সাইবেরিয়ান অ্যান্টিসাইক্লোন, ওখান থেকে ওইখানকার মানে মানে আমরা during that time we can get strong north easterly wind আর কি। ওই সময় হয়তো আমাদের এরিয়াতে বৃষ্টি টিষ্টি না, আমাদের এরিয়াতে হয়তো তাপমাত্রাটা হয়তো একটু ড্রপ করতে পারে।
সেটা সম্ভাবনা কতদিন পরে?
এই ধরুন পঁচিশ তিরিশ তারিখ নাগাদ, পঁচিশ তিরিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ এরকম সময়টাতে হলেও হতে পারে আর কি। পশ্চিমবঙ্গের ওয়েদার শুষ্ক থাকবে থাকবে সব জেলাগুলিতেই, কোথাও কোনো ওয়েদার হওয়ার সম্ভাবনা নেই, কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর মিনিমাম টেম্পারেচারও আপনার মোটামুটি স্বাভাবিক এর মধ্যেই থাকবে, কোনো রকম বড় সড়ো পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, এক্সেপ্ট আপনার পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এই সরি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলোর দু এক জায়গাতে সকালের দিকে আপনার কি বলে একটু স্যালো টু মডারেট ফগ হলে হতে পারে। আদারওয়াইজ ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখছি, মিনিমাম টেম্পারেচার এমন কিছু কিন্তু এমন কিছু কিন্তু নিচে যাচ্ছে না, এমনকি নর্থ বেঙ্গলও নয়। কারণ আজকের দিনে আপনার নর্থ বেঙ্গল বলুন বা সাউথ বেঙ্গল বলুন, এখানে কিন্তু মিনিমাম টেম্পারেচারগুলো মোটামুটি below normal, sorry above normal রয়েছে। মালদা, জলপাইগুড়ি টলপাইগুড়ি অ্যাবাভ নর্মাল রয়েছে, ঠিক আছে। তো এই জন্যই আপনার ন্যূনতম যে তাপমাত্রা সেটির কোনো বড়সড় পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে সিস্টেমটা না, এই সিস্টেমটা হচ্ছে এই সময় আমাদের আর একটা ওয়েদার সিস্টেম, সেটা বলি আমরা ইস্টার্লি ওয়েভ বলি, মানে এরকম ধরনের একটা ওয়েভ আর কি ইস্টার্লি। এবারে এই ওয়েভের অ্যাম্পলিটিউড এই এই ওয়েভেই কিন্তু এইসব সিস্টেমগুলো তৈরি হয়, এই সাইক্লোনিক যেটা তৈরি হয়। এবারে এই ওয়েভের অ্যাম্পলিটিউডটা যদি খুব বেশি হয়, মানে অনেক উত্তর পর্যন্ত যদি এক্সটেন্ড হয়, ইন that case আমাদের এরিয়াতে হয়তো একটু হালকা ক্লাউডিং হলেও হতে পারে। In that case there may be again a possibility of drop in the minimum, sorry কি বলে, rise in the minimum temperature. দুটোই কিন্তু হওয়ার হলেও হতে পারে আর কি। যদি আপনার ইস্টার্লি ওয়েভ না হয়, তাহলে ইন ইস্টার্লি ওয়েভটা যদি অত স্ট্রং না, অত যদি হাই অ্যাম্পলিটিউড না হয়, তাহলে in that case our region, মানে মানে আমি বলতে চাইছি আমার পশ্চিমবঙ্গ may likely to get more strong north easterly wind, which is bringing relatively colder air from Siberian cold area. In that case, in my area, there may be a drop in the minimum temperature. Otherwise, যেটা বলছিলাম যে এই সময় যে সাইক্লোনিক সিস্টেমগুলো হয়, এগুলো অ্যাকচুয়ালি আপনার ইকুয়াটোরিয়াল ইস্টার্লি ওয়েভ বলে, ওই ওয়েভেই এগুলো এমবেডেড থাকে। এবারে ওই ওয়েভটির অ্যাম্পলিটিউডটি যদি খুব বেশি হয়, এমন বেশি যেটা ধরুন অনেক অনেক নর্থ পর্যন্ত যদি ওটা মানে প্রোট্রুড করে থাকে, ইন that case আমাদের পশ্চিমবঙ্গের যে মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।